আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, যাই হোক এখানে পরিচয় দেওয়ার কিছু নেই। তো আপনারাও অনেকে দেখবেন ইউটিউব এবং ফেসবুকে টাইগার মুরগি নিয়ে সাধারণত যে মিথ্যাচারগুলো চলে, তো সেই সব বিষয় নিয়ে আমার অত ভিডিও করার সেই প্রয়োজন বা সময় হয় না, কারণ আমার আলহামদুলিল্লাহ 2-3টা মুরগির শেড আছে, ওগুলোতে কাজ কাম করে বা মুরগি ক্রয় বিক্রয় এগুলো নিয়ে মোটামুটি আমার দিন যায়। ফ্যামিলি সময় দেওয়ার পরে আর অত সময় থাকে না, যেগুলো নিয়ে আমি বাড়তি কোনো কথা বলতে চাই না। তো অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দেন এবং হচ্ছে যে হোয়াটসঅ্যাপে কল দেন যে আসলে অরিজিনাল যে আপনার টাইগারটা সেটা আমি কীভাবে চিনব, আর টাইগার মুরগি পালনে কেমন লাভজনক সেটা আমি জানব। তবে আমি আপনাদেরকে হুজুগে ফুটবো না বানাবো, আমি নিজেই এই টাইগারগুলো নিয়েছি কারণ আপনাদের উদ্দেশ্যে বলার কারণে। অনেকে আমাকে বলেন যে ভাই আসলে আপনি টাইগারটা করেন, টাইগারটা সংগ্রহ করেন, অরিজিনালটা আমরা টাইগার আপনার থেকে নিব। হ্যাঁ, এই বলার কারণে আমি টাইগার অল্প কিছু টাইগার সংগ্রহ করছি। সাধারণত আমি আপনাদেরকে এক সত্যি কথা বলতেছি, আমিও যদি অন্য ভিডিওতেও যদি বলি যে টাইগার মুরগি পালন লাভজনক, আসলেই অন্যান্য মুরগির তুলনায় টাইগার মুরগি পালন অতটা লাভজনক না। জাস্ট একটা উদাহরণ দিলে আপনারা সরাসরি বুঝতে পারবেন। আপনি দেখেন টাইগার মুরগিতে আপনার যে পরিমাণটা ওজন আনতে যে পরিমাণ খাবার খাবে অথবা যে পরিমাণ কস্ট পড়বে বা বাচ্চার দাম পড়বে, আর সোনালি মুরগিতে আপনার একই ওজন আনতে আপনার অত পরিমাণ খরচ হবে না, তার থেকে তুলনামূলকভাবে একটু কম খরচ হবে, কারণ সোনালি মুরগি বাচ্চার রেটটাও কম, খাবার টাইগার থেকে অনেকটাই কম খায়, হয়তো সময় 2-4 দিন টাইগার থেকে বেশিও লাগতে পারে। তবে দেখেন আপনি যদি বাজারে যদি আপনার কাছে 500-1000 পিস টাইগার মুরগি থাকে, এগুলো যদি আপনি যদি বাজারে বিক্রি করতে যান তখন হবে কি, এগুলো যদি আপনি 300 টাকা 350 টাকা রেট চান, এটা অফলাইনে সাধারণত যারা খামারি আছে, যারা চেনে টাইগার মুরগির দাম এমন, তো তারাই হয়তো এই দামটা দেবে। কিন্তু আপনি যখন বাণিজ্যিক আকারে অনেকগুলো করবেন তখন কিন্তু আপনার এখানে অনেকটা খরচ হবে, তখন আপনি এগুলোকে অবশ্যই পাইকারিভাবে দোকানে বা মার্কেট অথবা গাড়িতে বিক্রি করতে হবে। তো গাড়িতে বিক্রি করতে গেলে সাধারণত আপনারা ওই টাইগার মুরগির যে আসল যে দামটা বা যে রেটটা, এটা কিন্তু আপনারা পাবেন না, কারণ আপনাকে দেওয়া হবে সোনালি মুরগি অথবা কক মুরগির রেট বা কক মুরগির দাম। তো আশা করছি এই অল্প ধারণাতে আপনারা বুঝতে পারছেন, কারণ এটা বাণিজ্যিক আকারে বাংলাদেশে ওরকমভাবে এখনও মার্কেটিং হয় নাই, কারণ হলে তো এটার এক্সট্রা দাম থাকতো, যদি এক্সট্রা দাম আছে কিন্তু এটা সব জায়গায় প্রয়োগ হয় না, এই জন্য আমাদের অনেক সময় লসের সম্মুখীন বা সম্মুখীন হতে হয়। তো এই জন্য আপনারা হুজুগ উপরে টাইগার মুরগির খামার না দেওয়াই ভালো। তবে আপনি যদি বাণিজ্যিক আকারে সেল করতে পারেন, মার্কেটিং ব্যবস্থাপনা ভালো থাকে, তাহলে অন্যান্য মুরগির তুলনায় টাইগার মুরগিতে ভালো লাভ করাও সম্ভব।
তো যাই হোক, আজকে ভিডিওর আপডেট দেওয়া ছিল এটাই যে আমার টাইগার মুরগি নিয়েছিল আরও 4 থেকে 5 দিন আগে। তো এগুলো মোটামুটি 5-6 দিন হয়ে গেছে, ব্রুডিং চলতেছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সবসময় আমার মুরগিগুলো ডিম পর্যন্ত নিয়ে যাবো এবং সেগুলো প্রতিদিন একটা আপডেট দেবো যাতে করে আপনারা বুঝতে পারেন। আর এই 4 থেকে 5 দিন বয়সে সাধারণত আমরা একটা BCRD vaccine সেটা আমরা করে ফেলছি। এর পরবর্তী শিডিউল অনুযায়ী আমরা ভ্যাকসিনগুলো দিব এবং মুরগিগুলো দেখতেছেন খুব চঞ্চল, খাবার খাচ্ছে, ঘুরছে, আর সুস্থ সবল আছে, কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।